রিয়েল লাইফে প্রকৃত সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই শ্যামলাপুরে ঠিক 3 কিলোমিটার ভিতরে ঢুকতে হবে, যেখানে এই জঙ্গল রয়েছে। Cox'sbazar গেলে সবাই শুধু বিচে ঘোরাঘুরি করে, কিন্তু এমন কিছু জায়গা রয়েছে যেখানে আপনার যাওয়া হচ্ছে না। আজকে সে 5টা হিডেন প্লেস দেখাবো যেখানে আপনি সেম খরচে ঘুরে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই অজানা সৌন্দর্য জায়গাগুলো দেখাবে একমাত্র দিগন্ত ট্রাভেল এজেন্সি। এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ঘুরে দেখানোর জন্য একজন গাইড তারা ফ্রি প্রোভাইড করে থাকে। তাহলে চলুন দেখে আসি সেই অজানা প্লেসগুলো। প্রথম লিস্টে রয়েছে শ্যামলাপুর। সমুদ্রের পাশে বড় বড় গর্জন গাছ দেখে মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলে চলে আসছে। এই জঙ্গল এমন সুন্দর যে আপনাকে মুগ্ধ করবে। রিয়েল লাইফে প্রকৃত সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই শ্যামলাপুরে ঠিক 3 কিলোমিটার ভিতরে ঢুকতে হবে, যেখানে এই জঙ্গল রয়েছে। শ্যামলাপুর থেকে কিছুক্ষণ এগোলে দেখা যাবে আমাদের দ্বিতীয় হিডেন প্লেস, যেটার নাম সিক্রেট ওয়াটারফল। যেহেতু এই জায়গাগুলো অনেকের কাছে অজানা রয়েছে, তাই দিগন্ত ট্রাভেল এজেন্সির কাছ থেকে লোকাল গাইড হায়ার করুন। এবং এটাও বলে রাখি, তাদের কাছ থেকে গাড়ি ভাড়া করলে তারা লোকাল গাইড একজন ফ্রি করে দেয়। তাহলে চলুন আমরা তৃতীয় নম্বর হিডেন প্লেসে চলে যাই। লিস্টে 3 নম্বর জায়গাটি অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছেও পরিচিত। এই পাহাড়গুলো হলিউড পাহাড় নামে পরিচিত। মেরিন ড্রাইভের ঠিক পূর্ব পাশে এই পাহাড়গুলো অবস্থিত। তারপর কিছুক্ষণ গেলে দেখতে পারবেন teknaf বিচের মাছ ধরার অপরূপ দৃশ্য। এইবার লিস্টের 4 নম্বর জায়গাটি হলো শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপ গেলে দেখতে পায় বিশাল এক জেটি এন্ড হচ্ছে নাফ নদী, অন্য পাশে মায়ানমার। কিন্তু এমন এক দৃশ্য আমরা দেখতে পাই না যেখান থেকে সেন্ট মার্টিন দেখা যায়। শাহপরীর দ্বীপের ঠিক পশ্চিম পাশে একটু গেলে দেখতে পারবেন সেন্ট মার্টিন দ্বীপ। দূরত্ব 15 কিলোমিটার হলেও একটু হলেও দেখা যায়। লিস্টের 5 নম্বর জায়গাটি হলো খুবই সুন্দর এবং ইউনিক। আমি শিওর অনেকে এই জায়গাগুলো চিনে না। রিসেন্টলি এই জায়গাগুলো সৌন্দর্যের প্রকাশ পায়। এই জায়গাটি অবস্থিত সফলন্ডি ব্রিজের পরে মহেশখালীর ঠিক পূর্ব পাশে। এই জায়গায় যাওয়ার সময় দেখতে পারবেন বিশাল আকৃতির টারবাইন, যেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। এই হিডেন প্লেসগুলো দেখার জন্য যোগাযোগ করুন দিগন্ত ট্রাভেল এজেন্সির সাথে। তাদের নিজস্ব গাড়ি রয়েছে, নিজস্ব লোকাল গাইড অ্যান্ড রেন্ট কারের সার্ভিস রয়েছে। সুতরাং Cox'sbazar যারা অন্যরকমভাবে এক্সপ্লোর করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি ট্যাগ করে দিন যারা এই জায়গাগুলোতে এখনো এক্সপ্লোর করেনি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন অ্যাডভেঞ্চার ভিডিও পেতে ফলো করতে ভুলবেন না।